যুক্ত হয়েছেন এবং হইবেন, সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। যারা আমাদেরকে সর্বদাই সাপোর্ট দেয় এবং আমাদের পাশে থাকে, তাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। আর যারা আমাদের ভিডিওগুলা দেখে নন ফলোয়ার, তাদেরকেও আমাদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। বর্তমান পরিস্থিতি ভালো মন্দ মিলিয়ে চলতেছে, ইনশাল্লাহ আমরা ভালো মন্দ মিলাই আছি। যে যেখানেই আছেন, যে যেখানেই থাকবেন, অবশ্যই সুস্থতা কামনা করি। অনেকে আমাদের এই লাইভে যুক্ত হয়েছে, যদি কমেন্টে আসেন তাহলে ভালো হয়। যে যেখান থেকেই দেখতেছেন অবশ্যই কমেন্টে আসবেন। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্টে কথা বলার চেষ্টা করবেন। দেশ ও দেশের বাইরে আমার এই লাইভটা পৌঁছাইলে অবশ্যই অবশ্যই শেয়ার দেওয়া পাশে থাকবেন। এবং সকল ধরনের প্রতি 2 ঘন্টা পর পর আমাদের এই চ্যানেলে News করা হয়, Reels ভিডিও আপলোড করা হয়, লং ভিডিও আপলোড করা হয়। আপনারা যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই দেখার জন্য চেষ্টা করবেন এবং কমেন্টের মাধ্যমে বলবেন আরও ভালো ভালো ভিডিও আমরা যাতে আপনাদেরকে দিতে পারি। ইতিমধ্যে অনেকেই আমাদের এই লাইভে যুক্ত হয়েছে, আলহামদুলিল্লাহ। যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে কথা বলবেন। আমরা একে অপরের সাথে পরিচয় হলে কমেন্টের মাধ্যমে হতে হবে। আমরা সর্বদাই আপনাদের জন্য অ্যাক্টিভ থাকি ইউটিউবে ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে আসবেন। দেশ ও দেশের বাহিরে যারা আমার এই লাইভটি দেখতেছেন অবশ্যই অবশ্যই অসংখ্য ধন্যবাদ জানাই। ইতিমধ্যে অনেকে আমাদের এই লাইভে যুক্ত হয়ে গেছে। যাই হোক, এখনো কেউ কমেন্ট করে না। সবাই সবার পাশে থাকবেন এবং সবাই নিরাপদে চলাফেরা করবেন।
এই Bangladesh এ প্রতিটা মানুষই তার নিরাপত্তার কথা চিন্তা করে খুব কম। আমি বলি সবাই নিজের নিরাপত্তার চিন্তা করবেন, তারপরে যে কোনো কাজ করবেন। যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। শুধু আসলে তো হবে না, লাইক কমেন্ট শেয়ার দেওয়া পাশে থাকতে হবে এবং ভালো মন্দ কিছু বলতে হবে যাতে আমরা কথা বলতে পারি, সেই সিস্টেমে আপনাদেরকে কমেন্ট করতে হবে। শুধু শুধু আমরা কথা বললে তো হবে না, আপনাদের মতামত লাগবে। যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন অসংখ্য ধন্যবাদ জানাই। অনেকেই আমাদের এই লাইভে যুক্ত হয়েছে, আলহামদুলিল্লাহ। লাইভটা আরো দূর এগিয়ে যাওয়ার জন্য চেষ্টা করব, লং টাইম লাইভ করার জন্য চেষ্টা করব। আর যারা আমাদেরকে সাপোর্ট দেয় তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের পক্ষ থেকে এবং আমাদের চ্যানেলের পক্ষ থেকে। প্রতিটা মানুষই চায় তার স্বাধীনতা, বাঙালির প্রতিটা মানুষই চায় স্বাধীনতা। তবে আমরাও চাই দেশে কোনো কিছু আন্দোলন না হোক। আন্দোলন হলে তো দেশের ক্ষতি, দেশের সাধারণ মানুষের ক্ষতি, দেশের অর্থনৈতিকের দিক দিয়ে ক্ষতি, সরকারের ক্ষতি, পাবলিকের ক্ষতি। আমরা চাই দেশে সুস্থ সুন্দরভাবে দেশ চলুক, এটাই আমরা চাই। আমরা যেহেতু আমরা প্রত্যেক দিন আমরা আনাচে খানাচে যে যেখানেই মিটিং সিটিং করে আমরা কিন্তু কথা বলি এবং আমরা দেখি তো বিষয়গুলা। তবে এইসব আন্দোলন করলে দেশের ক্ষতি, এটা কিন্তু বাস্তব। দেশের অর্থনীতিকের ক্ষতি, সরকারকে মূলত আমাদের পক্ষ সাধারণ জনগণ যারা আছে তারা সহযোগিতা করতে হবে সরকারকে। সরকারকে যদি সাপোর্ট না দেয়, সরকার ভালো কিছু আমাদেরকে দিতে পারবে? আমাদের সর্বদাই বর্তমান যিনি আমাদের সরকার, ওনাকে আমাদের সহযোগিতায় ওনার হাত, আমাদের হাত ওনার কাছে বাড়ায় দিতে হবে এবং আন্দোলন বন্ধ করতে হবে। আন্দোলন বন্ধ করলেই দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখা যাবে, তাছাড়া বজায় রাখতে পারবে না আন্দোলন করলে।
অনেকেই দেখা যায় আমাদের লাইভে যুক্ত হয়েছে কিন্তু কেউ কমেন্ট করে না। একলা একলা কথা বললে তো আর হবে না ভাই, কথা বলতে বলতে হলে উভয় পক্ষ মতামত লাগে। আপনারা জানেন আমাদের এই চ্যানেলে সব ধরনের খবর আপলোড করা হয়। Dhaka শহর যে যেভাবে মিছিলে যুক্ত হয় সে সেভাবে কিন্তু আমরা আমাদের খবর কিন্তু আপলোড করে থাকি। News আমরা Reels হিসাবে তৈরি করি, লং ভিডিও খুব কমই, অল্প কটা ভিডিও আছে। সবাই আমাদের এই লং ভিডিও দেখবেন। আর যারা আমাদের এই লাইভে এই মুহূর্তে যুক্ত হয়েছেন অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে কথা বলার জন্য চেষ্টা করবেন প্রিয় ভাই ও বোনেরা। যে কে কোথায় কোন জেলা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই বলবেন। মোবাইলের সামনে এলে ঘুমে ধরে। আমরা অল টাইম মোবাইল টিপি ভাই, অল টাইম মোবাইল টিপি রাতের 12টা 1টা পর্যন্ত। ফেসবুক আর ইউটিউব, ইউটিউব আর ফেসবুক নিয়ে কাজ করি, অনলাইনে পড়ে থাকি। দেশ ও দেশের বাইরে যারা আমাদের এই লাইভে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই কমেন্টে আসবেন। ইতিমধ্যে এখনো কেউ লাইক কমেন্ট করে নাই, যাই হোক তাতেও খুশি। অনেকের কাছে যে আমার এই লাইভটা গেছে তাতে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। যারা আমার লাইভটা দেখতেছে তাদেরকেও আমি অসংখ্য ধন্যবাদ জানাই। কারণ ছোট থেকে বড় হলে কষ্ট করেই হতে হয়, এটা বাস্তব। উপরে উঠতে হলে একজনের হাত ধরেই উঠতে হয়, ভালো কিছু করতে হলে শ্রম দিতে হয়। তবে একটা কথা মনে রাখবেন, সময়কে মূল্য দিবেন। সময় একটা এমন জিনিস, যারা অফিসেও চাকরি করে তারা ঠিকই বুঝতে পারে সেকেন্ডের হিসাব কি। আর আমরা যারা বাইরে থাকি তারা হয়তোবা সময়কে মূল্য খুব কম দিয়ে দেওয়ার কারণে আজকে জীবনে এই অবস্থা। নির্মল দাস, আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। যে যেখান থেকে লাইভ দেখতেছেন অবশ্যই অবশ্যই পরিচয় দিয়ে কথা বলবেন।
অনেকে আমাদের লাইভে যুক্ত হয়েছে কিন্তু কেউ কমেন্ট করে না। আমার নাম আশিক আকাশ। আশিক, এদিকে খাওয়া দাওয়া সাইডে লাও, ঠান্ডা হয়ে যাচ্ছে তরকারি। আমার নাম আকাশ। আপনি কোথায় থেকে আমাদের এই লাইভটি দেখতেছেন অবশ্যই বলবেন। আমরা এই মুহূর্তে লাইভ করতেছি Dhaka গাজীপুর থেকে। আমরা Dhaka গাজীপুর থেকে লাইভ করতেছি। আমরা অল টাইম Dhaka থাকি, Dhaka থেকে কিন্তু আমাদের ওই চ্যানেল নিয়ে কাজ করি। আরও একটা চ্যানেল আছে এবং আরও দুইটা তিনটা পেজ আইডি আছে আমাদের, ফেসবুক পেজ এবং আরও দুইটা ইউটিউব চ্যানেল আছে। এটা নিয়ে আর একটা চ্যানেল, দুইটা ইউটিউব চ্যানেল টোটাল। আমরা সর্বদাই আপনাদের পাশে থাকার জন্য চেষ্টা করি, ভালো কিছু দেখানোর জন্য চেষ্টা করি। ঘরে বসে খবর দেখবেন। আর বিশেষ করে আসলে আমাদের এই চ্যানেলটার মাধ্যমে 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টা পর পর আমরা Reels ভিডিও, Short video হিসেবে আমরা আপলোড করে থাকি। ধরেন লং ভিডিও কিছু ভিডিও আছে, আমরা লং ভিডিও খুব কমই পোস্ট করি। আমাদের লং ভিডিও আর একটা চ্যানেল আছে, সেটার মধ্যে লং ভিডিও করি, আর এটার মধ্যে শর্ট ভিডিওর বেশিরভাগই Short video দেই। শর্ট ভিডিওর মধ্যে মানুষ দেখে বেশি, এই কারণে Short video আপলোড করি বেশি। আর যারা আমাদের এই লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে আসবেন। একা থাকা ভালো না, কমেন্টের মাধ্যমে কথা বলা ভালো। সবাই আসবেন। 12 মিনিট হয়েছে, আপ ডাউনের মধ্যে আছে 63 জন এই মুহূর্তে আমাদের এই চ্যানেলে অ্যাক্টিভ হয়েছে। আমি চাই 2, 4, 5 হাজার লোক আমার এই চ্যানেলে অ্যাক্টিভ হয়ে যাক। আল্লাহর রহমতে 2, 4, 5 হাজার লোক যদি অ্যাক্টিভ থাকে তাহলে তো অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের এই লাইভটি দেখতেছেন অবশ্যই শেয়ার দিয়ে পাশে থাকবেন।
লাইফ শেষ না? না? কত ভালো লাগে? ভালো লাগে না। কথা বলে আবার ভাবু বেশি লাভ করে। হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে। ঘুমাচ্ছে। বাংলা ঘুমায় তাই। বাংলা ঘুমায় না। আরে দিনার দিনার চিন্তা করে। কি বুঝলি নাই? এই রে শালা রে, মেরাছে মনে হয়। আরে হ্যালো, বুঝলি? আরে কইলা বুঝি নাই। কি করবো? বাবু কি হয়েছে? বুঝি নাই, জোরে কও। লাগছে না, লাগছে না। না পারলে গেল। এখন জানবো পরে বাজে 10টা বাজে। আমি তো পরে দিলাম। ভালো লাগে। ভালো করে কও, বুঝলি তো। কি? তুমি কথা বুঝলাম না। আবার কও। কি হচ্ছে? আমি তোমার সাথে আছি।
এক মাস না। আমি তো আবার যেতাম যাবো। একদম গান করছি না, বিয়া করছি, বউ বউ তেমন না যায় দাম পরে তখন বলে রাখছি। আগে তো আমি এক বছর বাইরে যাই, হ্যাঁ, কেমন তো আগে যাই ফিরে যাই। হুম, ঠিক আছে, ফিরে যাও না। তাহলে এমনি থাকা না, তারপর
হ্যালো বন্ধুরা, লাভ you Bangladesh, Milan Khan, hello ভাই। হ্যাঁ, চলে আসলাম আবারও, তো বাইরে গেছিলাম। যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই বলবেন।
কেমন হয়ে গেলাম আমু। হুম, আচ্ছা ঠিক আছে। কেমন?